এই লাভলু, এই, এই বাসায় আসোস? বাইরে ঘর থেকে।
অনেকদিন ঘুরাইছস, আজকে বাকির টাকা না দিলে তোর খবর আছে।
তোর পিছে ঘুরতে ঘুরতে বেটা বন্ধু দুই তিন জোড়া জুতা ক্ষয় হয়ে গেছে গা আমাগো।
আজকে টাকা দিবি, নইলে তোর বাইন্দা উড়াইলো যামু।
সকাল সকাল তো কি এর আওয়াজ? বউ পোলাপাইন নাস্তা খাওয়াই নাই?
তারিখের পর তারিখ, তারিখের পর তারিখ তুই খালি দিতেই আসোস, টেকা আর দেস না। আজকে টেকা ফালা।
ধৈর্যের বাঁধ ভাঙিয়া গেছে গা। আজকে আসল তো নিমু নিমু, সুদও নিমু।
এখন তোরা সবাই বাসায় যা, 26 তারিখে দেখা করিস। এখন রাস্তাঘাটে চিল্লাচিল্লি করলে মানুষ খারাপ কইব।
26 তারিখে কি রে? 26 তারিখে কি লটারি পাবি নাকি?
26 তারিখে কি চুরি ডাকাতি করবি নাকি রে?
26 তারিখে বস্তা ভরে টাকা নিয়ে আমু, তোরা ব্যাগ ভরে নিয়ে যাবি, যা।